সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। খামারে তো হাট লাগাই ফেলছেন ভাই।
খামারে হাট বলতে কি চেষ্টা করে যে সব রকমের রাখার চেষ্টা করি ভাই।
ক্রেতা ভাইরা তো অনেক আসছে ভাই, একদম হাট লেগে গেছে এক কথায়।
না, ক্রেতা ভাইরাও আসছে, যে ভাই যে আসছে একটা গরু নিতে, যে পাঠাই দিই,
আচ্ছা, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন, কোন জায়গা থেকে খামারে আসছেন?
আমি আসছি নোয়াখালী সেন্দার থেকে।
আচ্ছা, তো সুমন ভাইয়ের কাছে কিভাবে যোগাযোগ হলো?
আমি যোগাযোগ করছি, অনলাইনে ভিডিও দেখছি গরু খামারের সুমন ভাইয়ের দেখার পরে গরুগুলো আমার পছন্দ হয়েছে, এই কারণে আমি সুমন ভাইয়ের ফোন দিই, এখানে আসি।
জি জি। আচ্ছা, তো ভিডিওটা যেটা দেখছেন খামারে কি বাস্তবে সেটা আছে?
হ্যাঁ অবশ্যই মিল আছে।
আচ্ছা, যেটা দেখে আসছেন সেটা কি পাইছেন?
হ্যাঁ পাইছি।
দুধের কথা কেমন কি বলছে সেরকম পাইছেন?
হ্যাঁ পাইছি।
আচ্ছা আচ্ছা, তাতে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট।
আচ্ছা, লেনদেন কিভাবে করছেন?
লেনদেন ক্যাশ টাকা করছি।
ক্যাশ টাকা করছেন, টাকা নিয়ে আসছেন না ব্যাংকের মাধ্যমে?
জি ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে।
জি।
তাতে সুমন ভাই আচ্ছা হুটায় নিয়ে এসে এখানে দিয়ে গেছেন।
মানে ব্যাংক এখান থেকে টাকা উঠাই নিছে, মানে চেক নিয়ে আসছিল, চেক নিয়ে
হ্যাঁ জি।
আচ্ছা, সেক্ষেত্রে সুমন ভাই গাড়ি বিক্রি হিসেবে কোনো হয়রানিমূলক কাজ করছে আপনার সাথে?
আসছিল।
না না, সুমন ভাই আর ভালো কাজ করছে, আমারে খাওয়াইছে, এ আমার অনেকক্ষণ সময় দিছে, এ আমার সাথে ছিল আর কি, ভালো ব্যবহার করছে।
থাকা খাওয়ার ব্যবস্থা দিছে? জি হুম জি জি। সেক্ষেত্রে আপনি কি সকাল বিকাল দুধ দহন করে দেখে নিছেন?
হ্যাঁ দেখছি।
তাতে কি আপনার মনে কোনো সন্দেহ আছে আর?
হ্যাঁ না সন্দেহ
আচ্ছা, তো দর্শকরা কি নির্ভয়ে এই খামারে আসতে পারবে?
হ্যাঁ অবশ্যই আসতে পারে, না কোনো ভয় নেই।
কোনো ভয় নাই তো? আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন আপনি, দর্শকদের যারা আসবে এই খামারে তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ আমি তো ভিডিও দেখি আসছি, এখন আমি একাই আসছি।
হুম জি, তাতে কোনো ভয় নাই, নির্ভয় আসতে পারবে তো?
অনেক তো হ্যাঁ নির্ভয়ে নির্ভয়ে আসছি, একাই আসছি।
জি।
অনেকে তো আবার ভয় করে আসতে চায় না, একটা কি জানি কি হয়, তারপরে আমি একা আসছি, সাহস করি আসি। দেখি এখন সুমন ভাই আমাকে রিসিভ করছে, আমি আসি আপনার বাজারে আসছি, সুমন ভাইয়ের ফোন দিছি, সুমন ভাই আমাকে হুন্ডাত করে নিয়ে আসছে এখানে।
আচ্ছা, সেক্ষেত্রে তো কোনো ভয় ভীতি নাই, যেই আসবে দেখে শুনে নিতে পারবে।
না না, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো সুমন ভাই কালেকশন কি থাকবে আজকে?
কালেকশন আছে, সব রকমের কালেকশন আছে, সব রকম অনেক কালেকশন আছে।
সব কালেকশন
ভিড় মানে আপনার গির আছে, আকর্ষণীয় গির আছে, হ্যাঁ গির আছে, তারপরে আপনার বাঘাবাড়ি জার্সি আছে, আপনার সব রকমের কালেকশনই আছে ভাই।
গিরও আছে আজকে? জি। আচ্ছা, দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
জি দেখ বুঝতে পারবে।
সুমন ভাই গরু তো চলে যাচ্ছে, তাতে কোনো ভয় দেয় নাই না,
আর দেখেন ভাই আসছে, দেন গরু লোড দিয়ে দিলাম, বাইদি মাইদি সবই করে দিলাম। দেন যেভাবে
না না কোনো ভয় নির্ভয়
নির্ভয় আসতে পারবে।
যা কিছু করা দেওয়া লাগে আমরা করে দিচ্ছি সব।
নির্ভয় আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, নির্ভয় আসছেন।
আমি একা আসছি, নির্ভয় আসছি। হ্যাঁ নির্ভয় আসছি এখানে।
আচ্ছা, এ পরবর্তীতে আরো আসবেন তো, কোনো ভয় নাই?
না কোনো ভয় নেই।
পাবনা জেলা নিয়ে আর কোনো ভয় ভীতি নাই?
না না কোনো ভয় নেই।
আচ্ছা সুমন ভাই কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়াল নাম্বার 1, সুমন ভাই একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী ভাই, মাথার দিক দিয়ে সাদা আছে ভাই।
বিশেষ করে খুব বড় সড়ো বডি গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গির জাতের গাভী।
জি গির,
আপনি কিন্তু ক্রেতা ভাইয়ের সঙ্গে যখন আমরা কথা বলি তখন কিন্তু ভিডিওতে বলে দিয়েছিলেন ফার্স্টেই যে একটা গির গাভী আছে। এটা কি সেই গাভী?
একটা না দুইটা আছে ভাই, গির দুইটা আছে।
দুইটা আছে, দুইটার ভিতরে এক নাম্বার দেখাচ্ছি আমরা।
হ্যাঁ এটা এক নাম্বার।
আচ্ছা, পরে আরো একটা আছে, আমরা এক নাম্বার রিভিউটা জানবো। এটা কি জাত মানে অরিজিনালি আছে?
এটা গির গরু, এর সাথে এর জাতের সাথে ভাই কারো তুলনা হয় না।
আচ্ছা, মানে এক কথায় এটা সর্বোচ্চ ফার্স্ট ক্লাস।
জি ফার্স্ট ক্লাস মানে এর উপরে আর গির কোথায় থেকে হয় ভাই? দেখেন বাংলাদেশে, দেখেন আপনি কান দুইটা দেখেন, মাথার শেডটা দেখেন, আবার মাথার শেডের টিকলের উপর আবার সাদা।
জি, সাদা আছে, মানে এইগুলো কিন্তু সচরাচর বাইরের দেশে বেশি দেখা যায়।
তাহলে জি জি ভাই, এগুলো আপনি গির তো মানুষ বহুত রকমের গির দেখায়, এইসব গিরের সাথে একটু দর্শক ভাইরা মিলাবে, চ্যালেঞ্জ করবো না, মিলাই নিবে যে গিরটা কোন ধারণার, কোন কোয়ালিটির।
জি জি, মিলায় নিবে। জি, চ্যালেঞ্জ করলে ভাই অনেকে অনেক মন্তব্য করে ভাই, আসলে চ্যালেঞ্জ করা ঠিক না।
জি জি, এই জন্যই বললাম যে চ্যালেঞ্জ করবো না।
আপনি দেখাচ্ছেন যাতে মিলায়, যাতে আপনারটা ভালো হলে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ আমার জিনিস যদি ভালো হয় নিবে, ভালো না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটার কেবল এক দাঁত হয়েছে, দুই দাঁত ধরে নিতে পারবে।
আচ্ছা, এক দাঁতে কোনো গাভী নাই, দুই দাঁত ধরবো আমরা।
হ্যাঁ দুই দাঁত ধরে নিতে পারবে।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাস রানিং এটা?
এটা আপনার 1 মাসের মতো সময় আছে এখন।
এখনো এক মাসের মতো সময় আছে।
জি এক মাস সময় আছে।
আচ্ছা, তো যে কোনো প্রান্তে এখন নিয়ে যাবে ক্যারিং করে, আশা করি কোনো ভয় নাই, নির্ভয় নিতে পারবে।
না ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না আশা করা যায়।
আচ্ছা সুমন ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,45,000 টাকা।
2,45,000।
জি 45,000
আচ্ছা ভাই, গির গাভী, সেক্ষেত্রে ভাই কুরবানির কয়েকদিন আছে, ঈদও চলে আসছে কাছাকাছি, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট কি দেওয়া যাবে?
ডিসকাউন্ট। এই যে এই গিটটা আর আরেকটা, 2 নম্বরে আরেকটা গিট দেখাবো।
হুম
এই দুইটা গিট যেহেতু আপনি বলতেছেন ডিসকাউন্টের কথা, এই দুইটা গিট যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, দাম দর করার পরে।
হুম, হাফ না ভাই, ফুল। আরে ভাই ফুল দিতে হবে তো এই ঈদ উপলক্ষে ভাই দুইটা ভাই 5,000 টাকা গাড়ি ভাড়া হলে।
না না ফুল হবে না ভাই, না না ভাই সরি ভাই, আমি এটা আমি পারবো না ভাই, এটা বললে হবে না। কারণ একটা গরুতে ভাই একটা জিনিস দেখেন, একটা চিটাগাঙে গাড়ি ভাড়া লাগে 15,000, তাহলে তো আমি আর 15,000 টাকা দেওয়া সম্ভব না আমার।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হাফ দিবেন তো?
এই জন্য আমি হাফ দেওয়ার চেষ্টা করছি।
দাম দর কিন্তু শুধু রাখতে হবে।
কারণ তাহলে আমি এই 15,000 টাকা যে আমি গাড়ি ভাড়া দিব, একটা চিটাগাং গাড়ি ভাড়া একটা 15,000 টাকা, 15-16 হাজার টাকা, তাহলে আমি এই 15,000 টাকা তো আমি গরুর ভিতর থেকেই দিব, আমার পকেট থেকে তো আমি দিব না।
হুম, অবশ্যই। জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই জন্যই বললাম যে হাফ গাড়ি ভাড়া দিব, দাম দর হওয়ার পরে আমি ধরেন আমারও যেন গায়ে না বাঁধে, দর্শক ভাইদের জন্য গায়ে না বাঁধে,
আচ্ছা অবশ্যই দাম দর শুধু কিন্তু রাখতে হবে। দাম দর করার পরে হাফ গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে, হাফ গাড়ি ভাড়া আপনি বহন করবেন।
দাম দর সুযোগ আছে। জি জি ভাই,
আচ্ছা, 20,000 হলে 10,000 টাকা গাড়ি ভাড়া আপনার।
10,000 টাকা আমার।
আচ্ছা, এটা ছিল এক নাম্বার। সুমন ভাই সাইড করতেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই এদিকে দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ। ভাই এইটা আবার মাথাটা বেশি উল্টানো, বিশেষ করে বানগুলো কলা কলা বান আছে।
জি জি ভাই, এটা একটা গির জাতের গাভী।
এটা কি জাত মানে গাভী ভাই? এটা একটা গির জাতের গাভী।
জি এটাও গির জাতের গাভী, এটারও দুই দাঁত, এটার দুই দাঁত।
আচ্ছা, এই গরুটার দাঁত বয়স কেমন ভাই? এটারও দুই দাঁত। মাশাআল্লাহ ভাই। তাহলে এক নাম্বার দুই নাম্বার দুইটা গরু যদি একসঙ্গে নেয়।
আর এই গরুটা আপনার শরীরে কাবু একটু, এই শরীরে ধরেন এটা আপনার বর্ডারের ভিতর তার কাটার ভিতরে 2-3 দিন না খাইছিলি ভাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
একটা জিনিস ভাবি দেখেন, আমি আপনি যদি 2-3 দিন একদিন না খাই থাকলে মানুষের অবস্থা খারাপ হয়ে যায়।
একটু হ্যাঁ বোঝা যাচ্ছে।
আর এই গরুটা ধরেন ওই যে করলে এই গরুটা ধরেন আপনার 2-3 দিন না খাওয়া ছিল, এই গরুটা আশা করা যায় ধরেন 15 দিন পরে এর শরীরের গঠন চেঞ্জ হয়ে যাবে।
হুম, আচ্ছা, এই কথা ভাই ঠিক মতো লালন পালন করলে ইনশাল্লাহ এখন যে দামে কিনবে, 15 দিন লালন পালন করার পরে 15 দিন পরে দর্শক বিক্রি করে, তার থেকে ডাবল এক মানে যে ভালো একটা প্রফিট করতে পারবে কিন্তু।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি ভাই,
আচ্ছা, এখন এর সঙ্গে যে কি বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 9 দিন 10 দিন আজকে।
9 থেকে 10 দিন, 10 দিন হবে।
জি না, রাত গেলে 10 দিন হবে।
আচ্ছা, মানে এক কথা আমরা 10 দিন ধরি আজকে।
জি জি, 10 দিন ধরে নিতে পারে।
আচ্ছা, 10 দিনে দুধ কেমন পাচ্ছেন আপনি?
10 দিনে সকালবেলা আছে আপনার, সকালবেলা 10 লিটার একটানে দুধ পাবেন, আর বিকালবেলা যদি বা বিকালবেলা 5 পাবেন, 15।
হ্যাঁ, আচ্ছা, 1 লিটার, এক কথায় লিগেল 15 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি, দহন করে নিতে পারবে।
আচ্ছা সুমন ভাই, একটা কথা বলবেন, এইসব গাভী কি দর্শক ভাইরা কিস্তির টাকা দিলে কিনতে পারবে?
কিস্তির টাকা তুলে কি হয়তো কি, কিস্তির টাকা তুলে ধরেন যদি তার এলাকায় যদি দুধের দামটা বেশি থাকে, অনেক জায়গায় আছে 100 টাকা লিটার, 100 টাকা লিটার, যদি 100 টাকা লিটার দুধ হয় তাহলে ধরেন আপনার 10 লিটার দুধ, 10 লিটার ধরেন সকালবেলা 10 লিটার ঠান্ডা দুধ হলে পরে বিকালে যদি বাজারে নিয়ে বিক্রি করে 1000 টাকা, তাহলে 1000 টাকায় হয়তো সে কিছু খাইলো, গরু কিছু খাওয়াইলো, হয়তো সাথে আবার কিস্তিটা দিতে পারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 লিটার দুধ। হ্যাঁ, আচ্ছা, এক কথা সারাদিনে 1500 টাকা ইনকাম করতে পারবে।
মানে ছোট্ট একটা ফ্যামিলি চলবে ভাই, এক দুইজন যারা দুইজন আছে তো তাদের ফ্যামিলিটা চলবে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,65,000 টাকা।
1,65,000।
65,000।
গাভী দিবেন তো ভাই? আমি নিব সুমন ভাই, আমি নেবো এই গাভীটা, কেমন দাম রাখবেন ভাই?
65 না দিলে এখন আপনি নিলেও যেই দাম, দর্শক ভাইরা নিলেও একই দাম ভাই, কোনো ভেদাভেদ নেই।
মানে ভাই ভেদাভেদ নাই ভাই। আচ্ছা আচ্ছা, আসলে ভাই খুব ভালো লাগছে কথাটা শুনে। দামটা তাহলে 1,65,000।
65,000। একটা জিনিস খেয়াল করে দেখেন, 15 দিন পরে এই গরুর দাম হবে 2 লাখ টাকা।
জি, আচ্ছা,
15 দিন পরে গরুর দাম হবে 2 লাখ টাকা। খালি 15 দিন পরে আসে আপনি খালি একটু দেখে যান, যদি গরুটা থাকে আল্লাহ করো, যদি বিক্রি না হয়, বিক্রি হয়ে গেলে তো হয়ে গেল, যদি বিক্রি না হলে 15 দিন পরে এই গরু বেচবো আমি 2 লাখ টাকা ভাই, আমিই বেচবো 2 লাখ টাকা।
হয়ে যাবে। হ্যাঁ, 2 লক্ষ টাকা অনায়াসে। জি, সেটাই বললাম ফার্স্টে কিন্তু ভাই।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন ভাই, পরবর্তী আমরা 3 নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
3 নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরও একটা গাভী নিয়ে আসছিলেন, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি।
জি জি,
ভাই এইসব গাভী আপনি আসলে কালেকশন করেনটা কিভাবে?
এগুলা কালেকশন ভাই আমি সব জায়গা থেকে কালেকশন করি।
জি,
এমনও সময় থাকে ধরেন আপনার ঘরে কোনা থেকে কিনে নিয়ে আসি আমি, এমনও জায়গা, এমনও সময় হয়।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন,
মানে আমরা সারা বাংলাদেশের যে কোনো সব জায়গা থেকে গরু আসে আমাদের।
আর আপনাদের সব জায়গায় লোক সেট করা আছে, গরুর খোঁজ আসা মাত্র আপনারা সেখানে যা দেখে শুনে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বলে যে ভাই গরু আসছে, গরু বর্ডার থেকে পার হলে ফোন দেয় যে ভাই বর্ডার থেকে গরু পার হয়েছে আপনারা আসেন।
হুম হুম হুম
এগুলা গ্রামগঞ্জে থেকে আমাদের লোক আছে, ওরাও বলে যে ভাই গরু একটা পাইছি আপনারা আসি দেখে যান।
মাশাআল্লাহ।
তারা আমাদের মন মতো হলে আমরা কিনে নিয়ে আসি।
আচ্ছা সুমন ভাই, গাভীটার দাঁতে কয়টা আছে?
এটার কাল 2 দাঁত ভাই।
2 দাঁত।
জি 2 দাঁত, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 8 দিন।
8 দিন। 8 দিনে ষাঁড় বাচ্চা।
জি 8 দিন। জি ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি জার্সি কোয়ালিটি?
বাচ্চা জার্সি কোয়ালিটি মানে বাচ্চা লাখে এক পিস ভাই, লাখে এক পিস।
লাখে এক পিস। আচ্ছা মাশাআল্লাহ, দুধ কেমন পাওয়া যাচ্ছে জার্সি গাভীর?
দুধ এটা সকালে 12 বিকালে 6, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 12 6 18 লিটার, একদম জেনুইন গ্যারান্টি।
জি 18 লিটার। জি জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, খামারে এসে আপনার থেকে 18 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
1,80,000।
1,80,000।
জি 1,80,000।
1,80,000-এ 18 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী।
জি ভাই, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
আচ্ছা, দাম দরে সুযোগ সুবিধা হবে। এক কথায় আজকে যে কটা গাভী দেখাবেন সুমন ভাই, প্রত্যেকটা গাভীতেই দাম দরে সুযোগ সুবিধা হবে।
জি সবগুলাতে দাম দরের সুযোগ আছে।
এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার 4, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন ভাই।
এটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার জার্সি বা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
এটা একটা বাঘাবাড়ি মিল ফিটারের জার্সি।
জি, এটাও জার্সি।
আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, সব কটা দাঁতের ভিতরেই আছে।
সবগুলা দাঁতের ভিতরে আছে।
আচ্ছা, আপনার কথা একটা কথা বলবেন, আপনার থেকে গাভী গরু কিনে দর্শকরা কয় বছর কামে খেতে পারবে আল্লাহ যদি জানে বাসায় রাখে?
এখন আমি যেসব গরুগুলো দেখাচ্ছি 10 বছর কামাই খাবি ভাই, 10 বছরে 10 লাখ খাতে পারবি, জোগাতে পারবি গরু দিয়ে খালি।
আচ্ছা, গরু চালাবে, সংসারও চলবে, কিছু প্রফিটও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বছর শেষে ধরেন ওই বছর শেষে ওই যে গরুর যে দুধটা হবে, সেই দুধটা দিয়ে তার সংসার চলবে, তার বাড়িতে ধরেন সে নিজে খাইতে পারবে, সংসারটা চলবে, গরু খাইতে পারবে।
হ্যাঁ,
বছর শেষে যে বাচ্চাটা থাকবে, বাচ্চাটা বেচবে আপনার 1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা এইটা একটা প্রফিট থাকবে।
তাহলে এইটা হচ্ছে কেন আমার হিসাব হচ্ছে এটা এই জায়গায় ভাই।
জি মাশাআল্লাহ। এক কথায় আপনার এসবগুলো জানে বেঁচে থাকলে ইনশাল্লাহ ঠিক মতো খাদ্যখানা দিলে
ভাই আমার এইসব গরুর টাকার মরণ নাই ভাই। যদি গরুটা যদি একটু বাতিলও হয়ে যায়, কষার কাজ বেচলে পারো টাকা উঠে আসবে।
যে টাকাতে কিনবো ওই টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, হয়তো কি 2-4-10 হাজার টাকা লস হতে পারে, তাছাড়া আহামরি কিছু না।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,05,000 টাকা।
2,05,000।
জি ভাই,
2,05,000-এ অবশ্যই বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি গরু আপনাদেরকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, এটা ছিল 4 নাম্বার সাইড।
এটার আর এটার গাভীটার দুধ আপনার 20 লিটার দুধ আছে এটার।
এটাই 20 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি, 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম খামারে এসে 20 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
আমি তো বলছি যা আমি আমার খামারে আসবে, যদি আমার কথা কাজে মিল থাকে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নাই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই, কালেকশন তো অনেক আছে ভাই, মোটামুটি ইউজফুল 10-12টা গাভী আছে, উপরে আছে। যাই হোক, মোটামুটি কয় পিস দেখাবেন আজকে তাহলে?
জি জি, আজকে 5টা দেখাবো।
5টা দেখাবেন।
জি, 5টা, সর্বশেষ গাভী এটা, এটাও বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
তাহলে এটা তো সর্বশেষ গাভী নাকি? আচ্ছা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন? বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
জি ভাই,
সুমন ভাই, কালেকশন করছেন 10-12টা, তো আপনি দেখাচ্ছেন 5টা, কারণটা কি ভাই?
এখনো অনেক কিছু গরু রেডি হয় না এখনো, আবার কিছু অনেক গরু আবার বিক্রি করা রয়েছে, কিছু গরু রেডি হয় নাই।
বিক্রিও আছে। হ্যাঁ,
5টা গরু দেখানোর মতো তাই দেখাচ্ছি 5টা গরু।
5টাই দেখাচ্ছেন, 5 100।
জি জি ভাই, তাছাড়া অনেক গরু আছে, তারা দর্শক ভাই যদি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
এটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
জি জি ভাই,
3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, তিনটা গাভী বাঘাবাড়ি মিল ফিটারে জার্সি, আর দুইটা ছিল অরিজিনাল গির গরু।
জি ভাই, জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা 5 নাম্বার দেখাচ্ছে, সঙ্গে আছে কি বাচ্চা?
এর সঙ্গে এটারও ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চার বয়স আপনার আজকে 22 দিন।
22 দিন।
জি, 22 দিন।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ এটারও 20 লিটার দুধ আছে।
এই গাভীটারও 20 লিটার দুধ পাচ্ছেন, একদম জেনুইন 20 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, দামে চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম 1,95,000 টাকা। জি, 1,95,000,
1,95,000। 1,95,000-এ দুধ থাকবে 20 লিটার, বাচ্চা সহ গাভী বাঘাবাড়ি মিল ভিটারের।
20 লিটার। জি হ্যাঁ হ্যাঁ ভাই, আবার দর্শক ভাইরা মনে করতে পারে যে এর আগে মানে এটা তো 5 নাম্বার, 4 নাম্বার যে গাভীটা দেখালাম ওইটার দুধ দেখালাম, দুধের কথা বললাম 20 লিটার, দাম চাইলাম 2,05,000, আর এটার বলতেছি 1,95,000।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে দুইটা গরুতে কিন্তু বডিতেও গড় মিল আছে ভাই, বডিতে কম বেশ আছে, দুধ এক সমান, কিন্তু বডিতে কম বেশ আছে দেখে ওইটার দাম এটার দাম একটু কম, আগেরটার দাম একটু বেশি।
বডিতেও কম বেশ আছে, বডিতেও জি বেশি ছিল।
জি জি
আচ্ছা, যাই হোক, তো আজকে কি 5টায় দেখাবেন?
হ্যাঁ, 5টাই দেখাবো আজকে।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু আমার এই নাম্বারে আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে আমার সাথে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।